আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো বরাবরের মতো আজকে আমি চলে আসলাম একটি কাজের উদ্দেশ্যে। আমাদের কোম্পানি এই জায়গায় লোকেশন দিয়েছে, আমাদেরকে এখানে কাজ করতে হবে। তো সৌদির এখানে একটা মাজরা, এখানে ছাগল, উট, দুম্বা এগুলা পালন করে সে। তো এখানে আমরা এখন স্প্রে করব। এই যে আমার গাড়িটা, এটা দিয়ে আমরা স্প্রে করব, ঠিক আছে। আর দেখতে দেখতে দেখেন এখানে আমি চলে আসলাম। আর এখানে কতগুলা কিউট কিউট দুম্বার বাচ্চা। আমি আসার পরেও কিন্তু এগুলা এখান থেকে নড়তেছে না, ভয় পাইতেছে না, কারণ তারা এটা নিত্যদিনের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো দেখেন এখানে কিন্তু কোনো ধরনের ঘাস নাই, ঠিক আছে, তাও কিন্তু কি জানি খাইতেছে, আমি বুঝতেছি না তারা কি যেন খাইতেছে। এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বালু, আর খুব বালুটা কিন্তু অনেক গরম, ঠিক আছে। আর ওই দিকে দেখেন, আমার ডান দিকে দেখেন অনেকগুলা বাচ্চা, ঠিক আছে। আর তাদের মা ওই যে পিছনে দেখেন, তাদের মা, তারা বড় আর ওরা হচ্ছে ছোট, তাদেরকে আলাদা রাখছে আর ও বড়গুলাকে আলাদা রাখে। তো এখানে আমরা এখন স্প্রে করবো। এই যে দেখেন লোহার কাঁচাগুলা, এটার ভিতরে আমরা স্প্রে করতে হবে। তো মূলত এটা মশা মাছি মারার জন্য আর কি। তো এই যে আমার পিছনে দেখেন, এগুলার ভিতরে স্প্রে করব যাতে মশা মাছি তাদেরকে বিরক্ত না করতে পারে। আর দেখেন এখানে আশেপাশে কোনো ধরনের বাড়ি ঘর নাই। আর আমার পিছনে দেখেন, সামনে দেখেন অনেকগুলা গাছ, এগুলাকে দেখলে মনে হবে যে আসলে এখানে হয়তো একটি গ্রাম আছে, কিন্তু আসলে না, এগুলা গ্রাম না, এগুলা হচ্ছে কাঁটাযুক্ত মরুভূমির গাছ। তো এগুলা কিন্তু মারাত্মক কাঁটা। আপনি যারা সৌদি আরবে আছে বা দেখছেন নিজ চোখে, তারা একমাত্র বুঝবে এগুলা কাঁটা কীরকম ভয়াবহ কাঁটা। তো আমি এই যে আমার সামনে দেখেন একটা গাছ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে এই গাছগুলাতে কি পরিমাণে কাঁটা থাকে। এই যে দেখেন প্রচণ্ড পরিমাণে কাঁটা, আর এগুলা কিন্তু উটেরা খেয়ে থাকে। উটের প্রধান খাদ্যই হচ্ছে এগুলা। জানি না আল্লাহ তাআলা কিভাবে উটকে সৃষ্টি করেছে, কিন্তু তারা অতি সহজে কিন্তু এগুলা খেতে পারে। তাদের তাদের এগুলা খেতে কোনো ধরনের সমস্যা হয় না। তো সো আমাদের এখন টাইম হয়ে গেছে, এখন আমরা কাজ করা শুরু করে দেব। সবাইকে ধন্যবাদ জানাই।